এই চাচা,
হ্যালো দর্শক, এই দেখতে পাচ্ছেন শুক্রাবাদের
নিবেন না আপনি কাস্টমার?
যাবে
সমুদ্র সৈকত,
হ্যাঁ
কই?
কুয়াকাটা সৈকত, কুয়াকাটা হয়ে পড়েছে।
এ যাবে, ও যাবে ওইদিকে।
এই দেখেন চাচাকে খুব কষ্ট করে যাচ্ছে, উপায় নাই, যেতে হবে।
না, আপনাকে তো আমি ডাকতেছি, আপনি শুনেন না।
শুক্রাবাদ থেকে আমরা বাজার করে ফিরছি ভ্যানে, 10 টাকা করে ভাড়া।
ওই যে ওই চশমা যাইবো, চশমা যাবে, গরুর পাঞ্জাবি।
একই অবস্থা দেখতে পাচ্ছেন, কুয়াকাটায় পরিণত হয়েছে শুক্রাবাদ কাঁচা বাজার, মাংসের বাজার।
ওঠেন ওঠেন, রাস্তা ভাঙ্গা আছে, আবার ভাঙা পড়লে নিয়ে যান।
এই যে চাচার রিক্সা ভ্যানে আমরা উঠেছি, 10 টাকা করে ভাড়া, পানি পার শুক্রাবাদ কাঁচা বাজার থেকে মিরপুর রোড। আপনারা দেখতে পাচ্ছেন,
পাকিস্তান থেকে ইন্ডিয়া ওইভাবে অবস্থা হয়।
রাজধানীবাজির কি নাকাল এক অবস্থা। ওই যে চাচা আমনি আসছে, ডুবে গেছে একবারে। এই শুক্রাবাদ বাজার আজকে পরিণত হয়েছে কুয়াকাটা।
ওইখানে কিন্তু
এই যে আমার পা ডুবে গেল, কুয়াকাটায় পরিণত হয়েছে শুক্রাবাদ,
মিনি কুয়াকাটা।
মিনি কুয়াকাটা। এক ভাই বলছে মিনি কুয়াকাটা। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, উপায় নাই, যেতে হবে। আপনাকে যদি সামনটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এই যে সামনটার যা অবস্থা, একটা কি একটা অবস্থা।
এ সামনে যাও, ভাঙা জায়গা,
আজকে শুধু রিক্সাওয়ালা এবং ভ্যানওয়ালারা পানি পার করে দিচ্ছে, আমাদের জনপ্রতি 10 টাকা করে নিচ্ছে, মাত্র 10 টাকা করে।
আর সামনে দাঁড়াও।
বের হয়ে গেছি, চলেন যান। চিন্তা করা যায়, রিক্সাওয়ালা এখান থেকে এখান শুধু ভাড়া মাত্র 20 টাকা নিচ্ছে ভাই আসার সময়।
শান্ত কিছু বলবা?
20 টাকা না, 40 30 টাকা।
শান্ত কিছু বলবা?
আমি আসার সময় 10 টাকা দিয়ে গেছি ভ্যানে।
শান্ত কিছু বলবা?
বলার কিছু নাই, এটা স্বাভাবিক বিষয়।
এটা স্বাভাবিক না?
মানুষের এমন দরকার, প্রতি মাসে দরকার, বছরে না।
শান্তর অনেক টাকা তো, শান্ত বলছে মাসে একবার করে দরকার।
ভাই এখানে টাকা পয়সার কিছু না, সবার কষ্ট বোঝা উচিত।
এই যে শান্ত মানব দরদি আমাদের রুমমেট,
কারণ ধানমন্ডি 32 ডুবলে সারা বাংলাদেশে ডুববে, এটা অন্যতম উঁচু এলাকা। তাও তো ভাই বড় লোকেরা বুঝতেছে না, এই মধ্যবিত্তরা বুঝতেছে।
কিছু করার নেই, কিছু করার নেই, যেতে হবে।
শুক্রবাদের ম্যাক্সিমাম মধ্যবিত্তই থাকে। হ্যাঁ
এমনি এমনি চালানো
আরে মামা, আমরা তো বুঝি যে পানিতে হাঁটা যদি কষ্টকর হয় তাহলে তো টানা কষ্টকর হবে।
কাকা কষ্ট কেমন হচ্ছে?
এই মেয়ে
কষ্টের কথা জানতে হবে। এই যে বৃষ্টিতে ভয়াবহ অবস্থা রূপ ধারণ করছে শুক্রাবাদ কাঁচা বাজার থেকে মিরপুর রোড।
চাচা একাই যাবে।
ওইদিকে নিচু এলাকা শুক্রাবাদ রাজাবাজার থেকে শুরু করে পুরোটাই বৃষ্টিতে ডুবে গেছে, 2-3 ঘন্টার বৃষ্টি হওয়ার কারণে। এই যে আমরা চলে আসলাম মিরপুর রোডে।